লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান।
So hello guys, আমি Sohad, welcome back to my vlog guys. So guys, আজকে হচ্ছে আমাদের মহাবিজয় দিবস, মানে 16ই ডিসেম্বর। সো গাইস, আজকে আমাদের স্কুলের মধ্যে গাইস একটি র্যালি বের হবে গাইস, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করবো গাইস। যেমন ধরেন আজকে আমাদের স্কুলে গাইস অনেক কেউ আসবে গাইস, ব্যান্ড বাজা এগুলো সবকিছু হবে গাইস। আর আজকে আমাদের স্কুলে অনেক মজা হবে গাইস, কারণ আজকে আমাদের ড্রয়িং রেসও করাবে গাইস, যে জিততে পারে গাইস তাকে আমাদের পুরস্কারও দেওয়া হবে। আর আপনাদেরকে দেখাবো গাইস আমরা যে সব জায়গা ঘুরবো। আর চলেন আরো বিস্তারিত জানি আমার বন্ধু থেকে। সো গাইস, আমার সামনে যে দেখতে পাচ্ছেন গাইস, আমার পাশে তামিম আছে। সো হচ্ছে আমার বন্ধু, স্কুল ফ্রেন্ড। সো তার থেকে আমি একটু বিস্তারিত জানি। গাইস, তো ভাই আজকে আমাদের স্কুলে কি কি হইতে পারে?
তো আজকে আমাদের স্কুলে বিজয় র্যালি বের হবে, কারণ আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর, যে দিনটাকে আমরা স্মরণীয় করার জন্য অনেক কিছু করে থাকি। তো এই জন্য আমাদের স্যার আমাদের শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য বড় একটি ফুল নিয়ে যাবে, তার পাশাপাশি আমরাও পতাকা নিয়ে অনেক মজা করব।
হ্যাঁ
এবং এর পাশাপাশি কিন্তু মানে শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য শহীদ মিনার, স্মৃতিসৌধ, এগুলো আমাদের প্রতিযোগিতা হবে।
হ্যাঁ ও
তাই যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ও তো গাইস, তামিমের থেকে অর্ধেক বিস্তারিত আমরা জানতে পারছি গাইস। আর আরেকটা কথা হচ্ছে গাইস যে আমাদের এদিকে অনেক মজা হবে গাইস, কারণ ড্রয়িং পরীক্ষাও করা হবে, যে শহীদ মিনার ভালো আঁকতে পারবে গাইস তাকে পুরস্কারও দিবে। আর আজকে আমরা সবাই একসাথে থাকবো, প্লে থেকে নিয়ে 10 পর্যন্ত গাইস সবাই একসাথে থাকবো। সো আমার পিছনেও গাইস দেখতে পাচ্ছেন, আমার পিছনে হচ্ছে গাইস আমাদের স্কুল। সো পিছনে অনেক ওই সামনে লাইনে আমাদের স্কুল আছে। সো এখন পর্যন্ত আমরা রেডি হয়নি, এখন বাজে 7:30 বাজতেছে গাইস। তো আমাদেরকে 8টার দিকে ডাক দিছিল, তো আমরা ব্লগটা কমপ্লিট করে গাইস তারপরে এখন রেডি হয়ে আমরা যাবো গাইস। তো তখন পর্যন্ত আপনারাও ভিডিওটা লাইক করে দিয়ে না, চ্যানেল যদি নতুন হন গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তো চলেন ভিডিওটা শেষ করি।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ নাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁতে এবার এই শপথ নাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ না। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা।
চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
দিবসে আজকে, ঠিক আছে, আমরা স্বাধীন দেশ, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তাই না? এখন আমাদের এই বিজয় দিবসের র্যালি আমরা উদযাপন করছি এবং চিত্র অঙ্কন প্রতিযোগিতা আমাদের শেষ। এখন সবারই ভালো হয়েছে, ভালো হয়েছে না? এখন পুরস্কার জাস্ট আমি মাত্র, কিন্তু আমরা সবাই যারা অ্যাটেন্ড করছি সবাই ভালো করছি, তাই তো?
তো ফার্স্ট হয়েছে
এটা আগে নাম বলেন, নাম বলি আমরা।
চুপ তোমরা
প্রথম, দ্বিতীয়, তৃতীয় আগে বলেন। জয়নব আছে? জয়নব কোথায়? জয়নবের জন্য সবাই হাততালি দেই। ওই যে না, আরিশা কোথায়? নাই মাত্র? হ্যাঁ, ওই যে দিয়ে দেন, মাপ দিয়ে দেন।
বাচ্চা
আলসারা কোথায়?
আরে তালি বাজাও না কেন?
ছবি তোলো, ছবি তোলো না কেন?
আমি গেলে হয়েছে।
তুমি আমার ভাই। আমাদের আয়াত, আসো।
চাপ প্রথম স্থান
আয়াত, মাশাআল্লাহ।
সবাই হাত তালি দাও।
আয়াত, আয়াত তার আম্মুর কাছ থেকে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেয়া যাচ্ছে রে।
তাসি ধরো তো। হ্যাঁ, প্রথম হয়েছে যা জয়নব দিয়েছে। আচ্ছা, এরপর তৃতীয় থেকে চতুর্থ।
না ক্লাসে আমরা ফার্স্ট হয়েছে।
নার্সারি কোথায়? নার্সারি, নার্সারি আসো সবাই, ঠিক আছে? আপনি একটা পুরস্কার দেন।
সানি নামটা বানায় না।
সবাই সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও।
হাত তালি দিতে কষ্ট হয়, কষ্ট হয়ে গেছে। না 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 না, এই দেখ কে গুয়াছস তো তুই যেমন করস তো জেন্ডার মেন্ডার মনে অসুবিধা আছে।
এরপর তৃতীয় থেকে চতুর্থ দেন।
তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী, তৃতীয় থেকে চতুর্থ।
প্রথম স্থান, প্রথম স্থানে দেখবেন। তৃতীয়, চতুর্থ, তৃতীয় থেকে চতুর্থ প্রথম স্থান আমাদের লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, যাই হোক,
মাশাআল্লাহ। আম্মু কই?
ছবি তোলো, সবাই ছবি তোলো।
একটা তালি দাও, করতালি দাও।
এই যে এখানে, এই যে এখানে। হাসান, যদি ড্রাইভার এটা সার্টিফিকেট না চাইতো না, তাহলে আমি টেনে থাকতাম।
এরপর দ্বিতীয় স্থান হাসান। হাসান আছে কোথায়? হাসান,
কই? হাসান মেয়েদের?
হাসান মাহাদি।
হাসিনা, হাসিনা।
এরপর আমাদের প্রথম স্থান করেছে আমাদের এই লক্ষ্মী মেয়ে, ভদ্র নম্র ফাতেমা খান সাবা। ওর বাবার কাছ থেকে নেব, বাবা সোহাগ ভাইয়ের কাছ থেকে নেব, ঠিক আছে? ফাতেমা খান সাবা কোথায়? কোথায়? আসো, আসো, মামুনি, ছবি তোলো।
এই ছবি তোলো, একটু ছবি তোলো, হাত তালি দাও, করতালি দাও, করতালি
এই যে
এই যে এখানে, এখানে, এই যে এখানে।
দাও, করতালি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবাই সবাই।
কম দামি অবশ্যই
পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী,
হ্যাঁ,
পঞ্চম থেকে ষষ্ঠ। এই কর। হ্যাঁ, রুকসানা ম্যাডাম দিবে। এই সবাই হ্যাঁ, করতালি দাও, করতালি দাও। হ্যাঁ, সুন্দর সুন্দর।
এরপর দ্বিতীয় স্থান রিয়ামণি।
রিয়ামণি, আমাদের রিয়ামণি কোথায়?
রিয়ামণি কোথায়? রিয়ামণি
সপ্তম শ্রেণী রিয়ামণি কোথায় আছে? তৃতীয় স্থান রিয়ামণি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
চতুর্থ স্থান মিম। মিম কোথায়?
কোথায়? আমাদের নুসরাত ম্যাডাম দেন, দিবে দেন। প্রথম স্থান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। করতালি দাও একটা জোরে।
এরপর সপ্তম থেকে অষ্টম।
সপ্তম থেকে অষ্টম, সপ্তম থেকে অষ্টম।
তৃতীয় স্থান লামিয়া সোহানা।
লামিয়া সোহানা, তৃতীয় স্থান। লামিয়া সোহানা, লামিয়া সোহানা, সপ্তম থেকে অষ্টম। লামিয়া সোহানা। ভাতিজা আনুষ্কা। আনুষ্কা ভাতিজি কই? এদিকে, এদিকে। মাশাআল্লাহ, একটা করতালি হয়ে যাক, করতালি। আমাকে সেলফি দেন, দশম শ্রেণী সেলফি।
এরপর প্রথম স্থান
হ্যাঁ, এবার প্রথম স্থান আমাদের নিশা, অষ্টম শ্রেণী নিশা। সবসময় নুসরাত ম্যাডাম দিবে। নিশা, মাশাআল্লাহ, একটা জোরে করতালি হোক, জোরে। করতে করতে গলা শুকিয়ে গেছে, তো তালি যাস না, আমার গলা।
আচ্ছা, যারা সবাই এবার অংশগ্রহণ করছে তাদের সবাইকে আলিফা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সোহাদ, আমার এটার ভিডিও হচ্ছে।
আমানুল্লাহ আমান। হ্যাঁ, পছন্দের স্টুডেন্ট দুইটাই, গত বছর একটা, এই বছর একটা। ওকে। সাদিয়া আছে? হ্যাঁ।